এটা হলো গাজীপুর জেলার কালিয়াকৈর থানা আন্দারমানিক রোড এফডিসি। এই প্রজেক্টটা আমরা করতেছি, আমার আমি আমার ভাই শাহাবুদ্দিন, ষাট বিঘা জমি।
করলা আছে আপনার তিন বিঘার ওপর আছে, বেগুন আছে পাঁচ বিঘা, কলা বাগান আছে বিশ বিঘার মতো, আর পেঁপে আছে বিশ বিঘা। এরপর আপনার মরিচ আছে পাঁচ বিঘা, আপনার কদু আছে, তারপরে আপনার আছে মিষ্টি কুমড় আছে, মিলে সব মিলে আপনার এন্টার হয়েছে আপনার সত্তর বিঘার মতো আমরা চাষাবাদ করতেছি।
তবে আমরা সব কিছুই করছি এগ্রোয়ানের সহযোগিতা, কারণ আমরা এই প্রজেক্টটা করার পূর্বে অনেক ভিডিও ফুটেজ দেখছি, দেখে সেটা নির্দিষ্টভাবে কোনো গ্রুপ পাই কিনা। লাস্টে আমরা দেখছি agro one, agro one আমরা অনেকদিন ফলো করছি অনলাইনের মাধ্যমে। ফলো করে আসলে আমি প্রথম যোগাযোগ করছি অনলাইনে।
আমরা যে প্রজেক্ট কাজ করতেছি, কৃষি আবাদ করতেছি, এটা মূল মূল পরিচালনাকারী হয়েছে সামিউন স্যার, তারপর আছে ফারুক, তারা পরামর্শ নিয়ে আমরা এই পরিচালনা করতেছি।
এখানে যে আমরা যে সার্ভিসটা পাইছি, এই সার্ভিসটা হলো প্রিমিয়াম ফার্মার সার্ভিস, এটা ফারুক সাহেব বেশি দেখাশোনা করে। আর আজকে সামিউল সাহেব আসছে, খুব ভালো লাগলো। আমাদের এটা আমরা নতুন অবস্থা করছি, করাতে কিছু ভুল ত্রুটি আর থাকতে পারে। আমরা অপেক্ষা করছিলাম সামিউল সাহেব আসলে আমাদের ভুল ত্রুটি ধরা পড়বো। তবে সামিউল সাহেব আইসা কিছু ভুল ধরছে, কি কীভাবে সংশোধন করা লাগবে এটা বলছে। তবে আমরা ইনশাআল্লাহ আল্লাহর রহমতে এই ভুলটা সংশোধন করতে পারবো আশা করি।
আমরা agro one কোম্পানির প্রিমিয়াম সাপোর্টের পরামর্শটা নিয়ে আমরা সব কিছু পরিচালনা করতেছি।
ধন্যবাদ এগ্রোয়ানকে প্রিমিয়াম সার্ভিসটা আমাদেরকে দেওয়ার জন্য। আমরা আমরা আশাবাদী আমরা যেন সর্বদা এই সার্ভিসটা পাই। আর agro one এগিয়ে যাক, আরও শিক্ষা দেখ সারা বাংলার মানুষকে, কারণ এটা বাংলাদেশ একটা সম্পদ হয়ে দাঁড়িয়েছে।